ষোলোই জুন সোমবার থেকে শুরু হবে বাংলা মাসের চতুর্থ মাস আষাঢ় মাস এবং তা শেষ হবে সতেরোই জুলাই বৃহস্পতিবার। এই মাসটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। আষাঢ় মাসে অনেক উপবাস ও উৎসব রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাস যেহেতু চতুর্থ মাস, কিন্তু এই মাসটি প্রীত পুরুষকে খুশি করার জন্য অত্যন্ত একটি শুভ মাস বলে পরিচিত। যদিও আষাঢ় মাসকে অশুভ মাস বলেই মনে করা হয়, তবুও এই মাসে অনেক উৎসব পালিত রয়েছে। ভারতের সবচেয়ে বড় উৎসব জগন্নাথ রথযাত্রা আষাঢ় মাসেই শুরু হয়েছে। হিন্দু ধর্মে আষাঢ় মাসের গুরুত্ব প্রবল। এই মাসে ভগবান বিষ্ণুর পুজো, উপবাস, ব্রত কথা শোনা এবং গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই সময়ে ভগবান বিষ্ণুর যোগ নিদ্রা যায়, তাই এই সময় থেকে শুরু হয় চতুর্মাস্য। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই আষাঢ় মাসে কোন কোন খাবার খাওয়া পরিবারে উচিত নয়। আর অবশ্যই এই আষাঢ় মাসে চতুর্মাস ব্রত শুরু হয়েছে, তাই অবশ্যই শ্রবণ করবেন যে আষাঢ় মাস চলমান আপনার বাড়িতে কোন কোন কাজ করা মোটেও উচিত নয়। আর অবশ্যই শ্রবণ করবেন যে আষাঢ় মাস চলমান যদি আপনারা বাড়িতে এই পাঁচটি কাজ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আষাঢ় মাস হল হিন্দু ক্যালেন্ডারের চতুর্থ চন্দ্র মাস এবং এর গভীর ধর্মীয় গুরুত্ব রয়েছে। বিশেষ করে ভগবান বিষ্ণু এবং সূর্য দেবতা ভক্তদের জন্য এই দিনটি অর্থাৎ এই মাসটি অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় যে এই মাসে সূর্যের প্রতি প্রতিদিন প্রার্থনা এবং জল নিবেদন করলে ঐশ্বরিক আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে। তপস্যা, ভক্তি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের উপর জোর দেওয়া হয় এই আষাঢ় মাসে। আষাঢ় মাসেই চতুর্মাসের সূচনা হয়, এমন একটি সময় যেখানে বিশেষভাবে প্রধান শুভ ঘটনাগুলো বিরত দেওয়া হয়। অর্থাৎ এই চতুর্মাস থেকে কোন ধরনের শুভ কাজ করা হয় না। পুরাণ অনুযায়ী আষাঢ় মাসের বিভিন্ন কারণে তাৎপর্যপূর্ণ। এই সময়কালে দেবী মাধবীকে বিল্লপত্র দিয়ে সম্মানিত করা হয় এবং নির্দিষ্ট নৈবেদ্য দিয়ে একটি বিশেষ পুজো করা হয়। এই মাসে পবিত্র রোহিণী অনুষ্ঠানও করা হয়, যা অত্যন্ত শুভ হতে পারে। এটি চতুর্মাস ব্রতের সূচনা হয়। অবশ্যই শ্রবণ করুন আষাঢ় মাস কেন গুরুত্বপূর্ণ।
দুই হাজার পঁচিশ সালের ছয়ই জুলাই দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু চার মাসের জন্য দিব্য নিদ্রায় প্রবেশ করেন বলে বিশ্বাস করা হয়। এই সময়কালকে চতুর্মাস্য বলা হয়ে থাকে। চতুর্মাস্য সময়ে শুভ অনুষ্ঠান এড়িয়ে চলা হয়, তবে এটি আধ্যাত্মিক অনুশীলনের জন্য একটি শক্তিশালী সময় হিসেবে বিবেচিত। তাই যদি এই চতুর্মাস থেকে আপনারা দানশীলতা, আত্মসংযমের কাজ এই পবিত্র সময়ে বহু বিধি উপকার নিয়ে আসে। প্রথমে অবশ্যই শ্রবণ করুন আষাঢ় মাসে কি করবেন না। এই মাস জুড়েই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। তার আশীর্বাদ লাভের জন্য ভক্তিমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা উচিত। বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনগুলো অর্থাৎ আষাঢ় মাসে যে দিনগুলো পালিত হয়, যা যা রয়েছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের বাইশে জুন যোগিনী একাদশী ব্রতটি পালিত হবে। এই যোগিনী একাদশীতে ভগবান বিষ্ণুর জন্য অবশ্যই ব্রতটি পালন করবেন। এই দিনে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ উপবাস এবং তুলসী গাছের পুজো করবেন, যা এই ব্রতের অপরিহার্য অংশ, কারণ তুলসী ছাড়া বিষ্ণু পুজো অসম্পূর্ণ বলেই মনে করা হয়। দ্বিতীয় যে উৎসবটি রয়েছে আষাঢ় মাসে, ভারতের সবচেয়ে পবিত্রতম এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে জগন্নাথ রথযাত্রা। সাতাশে জুন পালিত হবে। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় দিনে ভগবান জগন্নাথের বিখ্যাত রথযাত্রা শুরু হয়। পুরীতে অনুষ্ঠান এবং বিশ্বব্যাপী উদযাপিত এই বিশাল রথ উৎসব লক্ষ লক্ষ ভক্তদের আকর্ষণ করে। তাই এই শুভ দিনে যদি আপনারা বাড়িতে জগন্নাথ দেবের পুজো অর্চনা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। ছয়ই জুলাই পালিত হয়েছে দেবশয়নী একাদশী, যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে দেবশয়নী একাদশী। এই দিনটি ভগবান বিষ্ণুর চার মাসব্যাপী মহাজাগতিক নিদ্রায় অর্থাৎ যোগ নিদ্রায় সূচনা করে। ভক্তরা অবশ্যই দেবোত্থানী একাদশী পর্যন্ত শুভ কার্যকলাপ শুরু থেকে বিরত থাকে, যা চতুর্মাসের সমাপ্তি। পরবর্তী আষাঢ় মাসের পূর্ণিমা তিথি দশই জুলাই পড়েছে। এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়েছে। এটি বেদ মহাভারতের সংকল্প ঋষি বেদব্যাসের সম্মানে ব্যাস পুজো পালিত হয়ে থাকে। তাই এই বিশেষ বিশেষ দিনগুলোতে যদি ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করা হয়, তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই ভগবান বিষ্ণুর পুজোর পাশাপাশি ma laxmi র পুজো করবেন এই শুভ দিনগুলোতে, আর জগন্নাথ দেবের পুজো অবশ্যই করবেন আপনারা। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, হিন্দুরা এই আষাঢ় মাসটি কোনো অনুষ্ঠান উদযাপন করেন না, কারণ বিশ্বাস অনুসারে কো এই মাসটি বছরের সবচেয়ে অশুভ মাস। তা সেই কোনো পবিত্র অনুষ্ঠানেই হোক, বিবাহ হোক, গৃহপ্রবেশ, নতুন গাড়ি কেনা, হিন্দুদের এই সমস্ত ধরনের সমস্ত অনুষ্ঠানকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই আষাঢ় মাসে ভক্তদের দ্বারা পালিত অনেক জনপ্রিয় পুজো বা ব্রত রয়েছে, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তার মধ্যে জনপ্রিয় হচ্ছে চতুর্মাস্য ব্রত।
যোগিনী একাদশী, দেবশয়নী একাদশী, রথযাত্রা এই জনপ্রিয় পূজা এবং ব্রতগুলো আষাঢ় মাস মাসের সাথে অন্যান্য এবং ভক্তরা অত্যন্ত নিষ্ঠার সাথে উদযাপন অবশ্যই করবেন। এই শুভ দিনগুলোতে যদি পুজো অর্চনা করতে পারেন ভগবান বিষ্ণুর জন্য এবং উপবাস বা ব্রতটি পালন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে সেই ভক্তের জন্য। অবশ্য শুভ দিনগুলোতে আষাঢ় মাসে ভগবান বিষ্ণুর পুজো এইভাবে অবশ্যই করবেন। এই মাসটি ভগবান বিষ্ণুর পুজো করার জন্য একটি বিশেষ বলে মনে করা হয়। অবশ্যই আপনারা আষাঢ় মাসের একাদশীর দিনগুলোতে বিশেষ করে শুদ্ধ মনে, ভক্তি মনে পুজো অর্চনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এদিনে বিষ্ণুর পুজো করলে বিশেষ উপকার পাওয়া যায়। কিন্তু মনে রাখতে হবে, বিষ্ণুর পুজোর জন্য একটি পরিষ্কার স্থান এবং বিষ্ণুর মূর্তি, ফুল, ফল, জল, ধূপ এবং নৈবেদ্য দিয়ে পুজো করতে হবে। অবশ্যই বিষ্ণুর মন্ত্র জপ করতে হবে। প্রতিটি দিন ভক্তি ভরে প্রার্থনা করতে হবে। আষাঢ় মাস চলমান, যদি আপনারা এই নিয়মে বিষ্ণুর পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমত চন্দন এবং কুমকুম দিয়ে তিলক লাগাবেন বিষ্ণুর কপালে। সেই তিলকটি অবশ্যই আপনারাও পরিধান করতে পারেন। বিষ্ণুকে অবশ্যই শুভ দিনগুলোতে আপনারা হলুদ ফল, হলুদ ফুল, মিষ্টান্ন, নৈবেদ্য দিয়ে অবশ্যই পূজা অর্চনা করবেন। কিন্তু বিশেষ করে নৈবেদ্যে অবশ্যই আপনারা তুলসী পাতা অর্পণ করবেন। নিলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। তার সাথে অবশ্যই মা লক্ষ্মীরও পুজো করবেন এবং অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম নমো নারায়ণ অথবা ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন এবং পুজোর শেষে প্রসাদ বিতরণ করবেন আপনার পরিবারের সকল সদস্যদের কাছে। আষাঢ় মাসে ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য আপনি প্রতি বৃহস্পতিবার পুজো করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনি প্রতিদিন বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন ব্রহ্ম মুহূর্তে ভোর চারটে থেকে ছটা পর্যন্ত। এই শুভ সময়ে যদি আপনারা মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনারা শ্রবণ করবেন, আষাঢ় মাস চলমান আপনারা কোন কোন কাজ করবেন না, কোন কোন খাবার খাবেন না, কোন কোন সবজি মুখে তোলা উচিত নয়। হিন্দু ধর্মে আষাঢ় মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। Sanatan Dharma অনুসারে শ্রাবণ মাস যেমন মহাদেবের মাস, আষাঢ়ও তেমন বিষ্ণুর মাস। এই মাসকে মনোবাসনা পূরণ করার মাস হিসেবে মনে করা হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আষাঢ় মাসের ভাগ্যের নিজের পাশে পেতে আপনারা কোন কোন কাজ, কোন কোন খাবার এবং কোন কোন সবজি মুখে তোলা উচিত নয়। প্রথমত মনে রাখবেন, আষাঢ় মাসে হয় দেবশয়নী একাদশী। এই সময় চার মাসের জন্য যোগ নিদ্রায় যান ভগবান বিষ্ণু। বিষ্ণু নিদ্রা বিভূত থাকায় এই চতুর্মাসে কোন রকম শুভ কাজ করা উচিত নয়। বিশেষ করে বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রসন্ন এই সময় করা অশুভ বলেই মনে করা হয়েছে। এর ফলে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে।
তাই অবশ্যই আপনাদের মনে রাখা উচিত, এই আষাঢ় মাসের দেবশয়নী একাদশীর পর থেকে কোনো ধরনের শুভ কাজ করবেন না। দ্বিতীয়ত, আষাঢ় মাসে বেলা পর্যন্ত ঘুমাবেন না। মনে রাখবেন, আষাঢ় মাসে বেলা পর্যন্ত একবারে ঘুমানো উচিত নয়। এর ফলে লক্ষ্মী রুষ্ট হতে পারে এবং আপনি আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আষাঢ় মাসে বিষ্ণু নিদ্রায় গেলে আশ্রিক শক্তির উদয় হয়। এর প্রভাবে আমাদের চিন্তাভাবনা ও কাজের উপর পড়ে। সেই কারণে আষাঢ় মাসে নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। কাউকে কোনো খারাপ কথা বলবেন না। বড়দেরকে সম্মান করবেন এবং মহিলাদেরকে কোনো মতে অপমান করা যাবে না। পুজো অর্চনায়ের সময় মন দেওয়া ভালো, তাহলে নিজের মনে অশুভ শক্তি দূরভীত হবে। অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় মাসে কোন কোন খাবার খাওয়া একবারে উচিত নয় এবং কি কি খাবার খাবেন। এই আষাঢ় মাসে বিশেষ করে মনে রাখবেন, শুভ দিনগুলোতে কোনো রকম পোড়া খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে আষাঢ় মাসের পূর্ণিমা বা অমাবস্যাতে পোড়া খাবার খাওয়া একবারে উচিত নয়। আর অবশ্যই মনে রাখবেন, একাদশীতে অর্থাৎ আষাঢ় মাসে যোগিনী একাদশী রয়েছে এবং দেবশয়নী একাদশী রয়েছে। এই একাদশী চলমান আপনারা পঞ্চর্বিশ্ব কিছুতেই গ্রহণ করবেন না। আষাঢ় মাসে সবুজ পাতাওয়ালা শাকসবজি খাওয়া এড়িয়ে চলা ভালো। অবশ্যই মনে রাখবেন, সবুজ শাকসবজি এই আষাঢ় মাসে গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে বেগুন, লেটুস পাতা, পেঁয়াজ, রসুন এই সময়ে খাবেন না। এই শুভ দিনগুলোতে বিশেষ করে বেগুন, লেটুস পাতা, পেঁয়াজ, রসুন ভুলেও মুখে তুলবেন না। বিশেষ করে আষ মাসের শুভ দিনগুলোতে অবশ্যই মনে রাখবেন যে দিনগুলোতে আপনারা পুজো অর্চনা করবেন ভগবান বিষ্ণুর কাছে অবশ্যই এই দিনগুলোতে আপনাদের আমিষ খাবার এড়িয়ে চলতে হবে। সম্পূর্ণরূপে মাছ, মাংস এড়িয়ে চলার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। আষাঢ় মাসে এই সব খাবার খেলে শরীর ও মনের ক্ষতি হতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই আষাঢ় মাস চলমান। হিন্দু ধর্মের মুন্ডুর রীতি খুবই গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে এমন শুভ কাজ করলে অশুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। তাই এই মাসে শিশুদের মাথা চুল কাটা বা নেড়া করা একবারেই উচিত নয়, তা অবশ্যই মনে রাখবেন। বিশ্বাস করা হয় যে আষাঢ় মাসের দেবশয়নী একাদশীর পর দেবতারা ঘুমান, শুভ শক্তিগুলো দুর্বল হতে শুরু করে। আষাঢ় মাস থেকে পরবর্তী চার মাস পর্যন্ত নেতিবাচক শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। তাই আষাঢ় মাসে দেবশয়নী একাদশীর পর শুভ কাজ করা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অবশ্যই মনে রাখবেন, আষাঢ় মাসের যে কোনো শুভ দিন, বিশেষ করে অমাবস্যা বা পূর্ণিমার দিনে আপনারা যদি নদী অথবা পুকুর সকাল সকাল স্নান করে সূর্যদেবকে অগ্র নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। স্নান ছেড়ে অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষ উদ্দেশ্যে জলে কালো তিল অবশ্যই নিবেদন করতে পারেন। তারপর কুলদেবতার পুজো অবশ্যই করতে পারেন।
তারপর এই দিনে পূর্বপুরুষকে স্মরণ করে সাধ্যমতো দান ধ্যান করলে তাহলে পিতৃদোষ থেকে মুক্ত হবে এবং জীবন অবশ্যই আপনার সাফল্য অর্জন হবে শ্রী বিষ্ণুর কৃপায়। আষাঢ় মাস কেন এতটা ভগবান বিষ্ণুর প্রিয় এবং আষাঢ় মাসে কোন কোন খাবার, কোন কোন সবজি একবারে মুখে তোলা উচিত নয়, আর আষাঢ় মাসে কোন কোন শুভ দিন রয়েছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ma laxmi ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় ma laxmi এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।